অমদিয়া গা বড় গালায় গালায় যাইবা বুঝছো, গালায় গালায় গে অমদি।
ডার্লিং, তোমার সাথে তো আমার রিলেশন তো অনেকদিন ধরেই চলে, বুঝছো? তুমিও বয়ে তোমার মা বাবার কো না, আমিও কইতে পারি না আমার মা বাবার। আমরা তো ওখানে তো সফলতার মুখ আমরা দেখলাম না। আমরা এতদিন ধরে রিলেশন চলছে, আমরা সফলতার মুখ কবে দেখতাম ডার্লিং? আমি জানাইতাম, আমার তো ভয় করে। তুমি জানাইছো নি তোমার আব্বার কাছে? তুমি কইছো নি? হ্যাঁ, ইয়া আল্লাহ, যদি না কও আমি বাঁচতাম না, আমি তোমার ছাড়া বাঁচতাম না, আমি সম্ভব নাই তোমার ছাড়া বাঁচার। আমরা যে মুহূর্তে হোক আমরা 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 রিলেশনটা আমরা রাখতে হইব।
ফুরির রাস্তা গাঁও তুকাই লইছি আমরা, পারাম না। স্কুল ছুটি হয়েছিল কুম্বালে, এখন অত ফুরির খবরও নাই। তখন আইলাম স্কুলে দেখি রে তুকাইয়া, বুঝছো নি? আস্তা গাঁও আমরা তুকাইলাম, ফুরির খবর নাই। ও কত করে জিগাইলাম বলে আমার উপরে দেখছই নিবে, ও রুবিনা করে দেখছো নি? তারা কয় না রে বো দেখছি না, বুঝছো নি? আই রে কষ্ট রে, কই যে ফুইরা গিয়া মরতাম। আমি কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি চাঁদ নিবাসী। হাই রে কষ্ট রে, হ্যাঁ ফুরি রে ভাইতাম কই তুকাই যাবি। এ বেটা, এ দশিম নি রে হলো, এ দশিম নিবে।
এটা বেটা সবালানি বেটা। ওই বেটা কোসেন কিটা
এ আমার ফুরির দেখছো তৃতীয় স্কুলে ফরস
তোমার বলে দেখলাম বেটা।
শোনা না ট্যাঙ্কি মারে আজটা গাও তুকাই লিছি রে বা।
ও তো বেটা আমার লোক জ্ঞান দেখাই দে। ও তো অমদিয়া গা বড় গালায় গালায় যাইবা বুঝছো, গালায় গালায় গে অমদি উঠি যাই বুঝছো।
এ কোনা না ও অমদিনি অবদি
হয়
কে যা দেখি দেন চাই কোনা ন বইল।
ও তো দেখে নি পাইবা যাও।
আরো কতখান গেলে তো সন্ধ্যে যাইব, ফুরির তো খবরও নাই এখনো। স্কুল ছুটি হয়েছিল কুম্বালা, এ ওখানে তো খবর নাই দেখি, যা দেখি দেন চাই। কুনা না হইল দিবাই ফাতারে না কিতা কইল জানে বুঝলাম না। হে হইলাম দি সুজা গিয়া ফাতারে যাইতা, তে ফাতারে তো দেখলাম ওকে এমডি কই দেখা এমডি বাথরুমের কিতা দেখা যায় গন্ধ করে রু যাই তো বাথরুম কই নয় বড় আছে তাও কইন্দি আমারে বাথরুমের করে দি দেখাই দিল। হ্যাঁ গুলামের হুয়া দেখলাইনি দেখি দে
আয় রে প্রেম, এতদিন কত প্রেম দিয়ে আয় রে, এখন মন তো আমরা সফল হইলাম না। রুবিনা, তোমার ছাড়া বাঁচতাম না, বাঁচা আমার সম্ভব নাই তোমার ছাড়া।
শোনা ভাগ্য মাই এ রুবিনা নিবে এ আজকা গাঁও তো কইলিছি তোরে পারাম না। এরপরেও মন তাজর হুয়া তারে জিগাইছি পতর মাঝে ভাইয়া তোরে আজকা গাঁও তো কইলিছি বা। আর সন্ধ্যা যার কি স্কুল ছুটি ছিল কুম্বালা, এখন তোর খবর নাই বাড়ি যাওয়ার যে কিতা মাই গো মাই কি যাচ্ছেন বে স্কুলের ফেন ক্লাসমেট। ও বুঝছি, ক্লাসমেট। মাইকে মাইকে সন্ধ্যা দেবী আর কি বেটি দেখলে নানি এই বাড়িঘর ফালাইয়াতে বইলে না আসমানের উপরে বইলে না জমিনও বইলে, তুই তো এই জগতেও নাই, জগৎ তো সারিয়া গেলে কি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি বেটা।
আমি তো রুবিনা ছাড়া বাঁচতাম না চাচা।
বাস আই রে হাই, অত তুই গোটাইলি রে খাম এখান। ই ভাই কিতা কয় তোরে সারা বলে বাঁচত কিতা কস, তুইও বাঁচতে নাই হেও বাঁচত নাই, কিতা তোর মানে কিতা আব্বারে মারিলি তিনি। দেখ জানে তোনে মাইর করছে, আমি কত কাজ লেখা ঘুরাইয়া তুকাইয়া আইছি।
চাচা আজকে এখন কথা কইয়া যাইতে চাচা, আমি রুবিনা ছাড়া বাঁচতাম না চাচা। আমি যাইতাম তোমার বাড়িতে, আমি বয়া যাইতাম বাড়ি না চাচা।
হাই রে হাই, দেখ রাইনি কয় কিতা। হে হে বেটি, ও স্কুল তো ইয়া বুঝি হতা। হে অত টাকা বা খরচ করলাম তোর তলে পিছে দি মাটি কাম করলাম, এরপরে মানুষের ধরে ধরে আসছি তোর লাগি, আর তুই বুঝি হাই রে হাই জগৎ দেখো একবারে গেছে কি দেখো, বাপরে নি মানে দেখো তুইবার শোনা কল বুয়ার লগে যে টেকা টেকি করে মনে হয় আর কি করলাইয়া ওখান তো এনে করলেও দিতাম পারতাম না রে, বাড়িটা যদি নিতাম কি পারতাম তিনি। দেখ রাইনি আলামতি। এ বেটি বাড়িতে আয়, ওখানটা বাদ দে, বাড়িতে আয় আমার লোকে। এ বেটা দৌড়াদৌড়ি করিস না, দৌড়াদৌড়ি করিস না, নাইলে খবর কিন্তু ভালাই দিব রে বাবা বাড়িয়া
চাচা বাঁচতাম না চাচা, চাচা বাঁচতাম না, বাঁচাইতে পারতাম না আপনারে।
বাঁচাইতে পারবো নে। ওখান কিতা কর, এ রুবিনা তুই আমার বাপের লোকে আয় দেখি দি, আয় আয়।
না
এরে এরে ভুয়া কমর বালাই দিব কইলাম বাড়ি মারি আমার ঘুরিয়ে সারি দে কইলাম, ইটা খরচ কেনে? এ স্কুল আর তোরে পড়াইতাম নাই, আর পড়াইতাম নাই।
না।
এ ভাই আয়, এ ভাই আয় দেখি দে, আর পড়াইতাম নাই, আর পড়াইতাম নাই তোরে, আর বাপে পড়াইতাম নাই।